সাভারের আশুলিয়ায় বার্ডস গ্রুপের পোশাক কারখানা শ্রমিকরা বিভিন্ন দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন। এতে ভোগান্তিতে পড়েছেন নবীনগর চন্দ্রা মহাসড়কে যাতায়াতকারী যাত্রীরা। সকাল থেকে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইলে অবরোধ করে রাখেন বিক্ষুব্ধ শ্রমিকরা। এর আগে সোমবার সকাল সাড়ে ৯টার দিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল ও ডিওএইচএস পয়েন্টে সড়ক অবরোধ করেন ডংলিয়ন ও বার্ডস গ্রুপের কয়েক শতাধিক পোশাক শ্রমিক।
মালিক বেতন দেওয়ার কথা 30 তারিখে, 30 তারিখ পর্যন্ত সময় নিছে। এখন তো মনে করেন 30 তারিখ পার হয়ে গেল, এখন তো বেটা বেতন দেয় না।
তাদের পাওনা দানাটা বুঝায় দেয়। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাক দেশ থেকে খেদাইতে লাগলো মাত্র 45 মিনিট। আর বার্ডস গ্রুপের চেয়ারম্যান তাক এখনও ধরে আনতে পারে না। বাংলাদেশের সেনাপ্রধানরা, বাংলাদেশের সৈনিকরা, পুলিশ প্রশাসন, র্যাব, বিডিবি, বিজিআর এরা কি করে?
আমরা সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে আমাদের দাবি যে আমরা যেন আমাদের মালিককে অ্যারেস্ট করে আমাদের পাওনা দানা আদায় করে দেয়। আমরা এই আর কোনো দাবি চাই না। আমরা এখানে যে শ্রমিক যারা গাড়ি আটকানো হয়েছে, এদের প্রতি আমাদের মায়া আছে। আমরা যদি পাওনা দানা দিয়ে দেয়, আমাদের সবার গাড়ি দাঁড়িয়ে ছেড়ে দেবো।
কালকে সকাল 8টা থেকে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ ড্রাইভার রাস্তায়, যে কোনো গ্যাঞ্জাম হবে, গার্মেন্টসের শ্রমিক গ্যাঞ্জাম হবে গাড়ির সামনে, স্কুল কলেজে গ্যাঞ্জাম হবে গাড়ির সামনে। আমরা ড্রাইভাররা কবে কোথায় কার প্রতিষ্ঠানে গেছি?